মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান তখন সদ্য প্রেসিডেন্ট হয়েছেন। সারা দেশের আনাচে কানাচে চষে বেড়াচ্ছেন, লাখো মানুষের সাথে হাত মেলাচ্ছেন। এমনই একদিন তিনি কুমিল্লার এক গ্রামের মাঠে গেলেন। আবাল বৃদ্ধ বনিতা সেখানে উপস্থিত। যথারীতি হাত মেলানো শুরু করে দিলেন উপস্থিত জনতার সাথে। এক দুষ্টু ছেলে ভাবল, সে কেন একবার হ্যান্ডশেক করবে, তাকে অবশ্যই 2-3 বার হাত মেলাতে হবে, নইলে তো বন্ধুদের কাছে ইজ্জত থাকে না। এখনকার ছেলেপুলের ভাষায় যেটাকে বলে ফ্লেক্স করা। প্রথমবার হ্যান্ডশেক করার পর সেই দুষ্টু ছেলেটি পেছন দিয়ে ঘুরে আবার লাইনের সামনের দিকে গেল। ঠেলে ঠুলে আবার ঢুকে গেল লাইনে। হাত মেলানোর জন্য দ্বিতীয়বার সামনাসামনি হলেন জিয়ার। জিয়াও মুচকি হেসে হাত এগিয়ে দিলেন। দুষ্ট ছেলেটাকে অবাক করে দিয়ে হাত ঝাঁকুনি দিয়ে বললেন, সেকেন্ড টাইম। অদ্ভুত সব সক্ষমতা সম্পন্ন কর্মকুশলী সেই মানুষটার আজ জন্মদিন। শুভ জন্মদিন জিয়াউর রহমান।